হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত গুড়াপের হালদারপাড়ায় রয়েছে অনেক মন্দির। তাই এইখানে দুর্গা মন্দিরের নাম মন্দির বাকুল, কারণ এখানে বকুল গাছ আছে, তার সঙ্গে রয়েছে অনেকগুলি মন্দির। হালদারপাড়ার এই পুজো প্রায় 400 বছরেরও বেশি পুরনো। প্রথমে তালপাতার ছাউনি দিয়ে শুরু হয়েছিল এখানকার পুজো। বর্তমানে স্থানীয় মানুষের সহযোগিতায় তৈরি হয়েছে বিশাল মন্দির। এইখানে নারায়ণের নিত্য সেবার জন্য পূর্বপুরুষের আমল থেকেই ব্রাহ্মণদের জমি দিয়েছে। এও জানা যায় যে দুর্গা পুজোর সময় প্রথমে নারায়ণের পুজো হয়, তারপর দুর্গা পুজো শুরু হয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজোর প্রতিদিন ভোরেই মঙ্গল আরতি হয় দুর্গার। যদিও এই মন্দিরে বলিদান প্রথা নেই, তবে এখানে কুমারী প্রথার চল আছে। অষ্টমীর দিনে ধুনো পোড়ানো হয়। রীতিনীতি মেনেই পুজো হয়ে থাকে মন্দির বাকুলে। স্থানীয় মানুষের মুখে শোনা যায় যে মানুষের মনের মনস্কামনা পূর্ণ হলে তারাই এইখানে অষ্টমীর দিন এসে ধুনো পোড়ায়। নবমীর দিন কুমারী পুজোর চল আছে। এও জানা যায় যে এই মন্দিরে দুর্গা পুজোয় জোগাড়ে কোনো মহিলা করতে পারে না, পুরুষরাই ঠাকুরের জোগাড় করে থাকে। তবে ঠাকুরের ভোগ রান্নার জন্য ব্রাহ্মণ বাড়ি থেকে কেউ এসে রান্না করে দিয়ে যান। স্থানীয় মানুষ ভক্তিপদ হালদার তিনি জানান যে দশমীর দিন স্থানীয় বড় পুকুরে মা দুর্গার বিসর্জন করা হয়।
হয়।
হ্যাঁ, এখানে যে আমাদের 400 বছরের পুজো প্রায়, আরও বেশি হবে।
কত বছরের পুজো?
এখানে যে মায়ের পুজো হয়, 4টে দিন খুব নিষ্ঠাভাবে পুজো করতে হয়। আর পুজোর মানে পুজো আমাদের এখানে নারায়ণ আছে, পাশেই নারায়ণের মন্দির আছে, মানে নারায়ণ।
নারায়ণকে কি নিয়ে আসা হয়?
হ্যাঁ, নারায়ণ।
কোথা থেকে?
বামুনবাড়ি থেকে নিয়ে আসা হয়। বামুনবাড়ি থেকে নিয়ে এসে নারায়ণকে প্রতিষ্ঠা করে আগে নারায়ণের পুজো হয়, তারপরে মায়ের পুজো হয়। মায়ের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন পুজো হয়। অষ্টমীতে আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে ধুনো পোড়ানো হয়। এই ধুনো পোড়ানোর মাহাত্ম্য হচ্ছে, কোনো কেউ যদি কিছু মানত করে, সেই মানত তার মায়ের কৃপায় সফল হয়। সেই সফলতার জন্য মানে মাকে মানে ধুনো পোড়ানো হয়। আর
এখানে বলিদান প্রথা কি আছে?
না, বলিদান প্রথা নেই। আর নবমীতে ইয়ে পুজো হয়, কুমারী পুজো হয়। আর এই পুজোতে কোনো মানে আমাদের মহিলারা হাত দিতে পারবে না। মানে এখানে যে কোনো এই পুজোতে মায়ের পুজোতে মানে পুরুষরাই জোগাড় করবে, কোনো হ্যাঁ, কোনো মহিলাদের দিয়ে দ্বারাই হবে না।
সব কিছুই পুরুষরা?
এবং মায়ের যে ভোগটা হয়, সেই ভোগটা মানে আমাদের মানে কেউ হ্যাঁ, বামুন বাড়ি থেকে বামুনদের লোক এসে মায়ের ভোগটা হয় করবে।
বামুন বাড়ি থেকে লোক এসে
মানে আমরা কোনো জিনিস ছুঁতে পারবো না।
আচ্ছা, মানে এইখানকার মহিলারা কেউ হাত দিতে পারে বা পুরুষরা, বামুনরা এসেই এই পুজোটা ইয়েটা করে, ভোগ।
না। হ্যাঁ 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 হ্যাঁ, বামুনরাই ভোগটা করে, হ্যাঁ।
ভোগটা, হ্যাঁ, প্রত্যেক দিন যে ভোগটা হয় ওটা রান্না করে।
হ্যাঁ, ওটাই করে। হ্যাঁ, কোনো রকম কেউ হাত দেবে না মায়ের কাজেতে। কোনো রকম মহিলারা তো থাকবেই না, ঢুকবেই না, ছেলেরাও সমস্ত জোগাড় করবে। কেননা আমাদের দেবী মা দুর্গা খুব জাগ্রত, যে যেটা বলে সেটাই হয়। এমনকি এখান দিয়ে যারাই যায়, মাকে এখান থেকে মানে প্রণাম করে বা মাথা হেঁট করে মায়ের কাছ থেকে জানিয়ে যায়।
হ্যাঁ, কি?
হ্যাঁ, মানে কোনো কিছু যদি মায়ের কিছু খুঁত হয়ে যায়, সেখানে কিছু মা জানান দেয়, বুঝতে পারা যায়। পরে ব্রাহ্মণ যারা পুজো করে তারাই বুঝতে পারা যায় যে পুজোতে কিছু খুঁত হয়েছে। যেমন বিশেষত আর বছরই কোনো দিন হয় না, হয়তো কী হয়েছে জানি না, মায়ের কৃপায় বাতি বাতি জ্বলে ক্রমশ দাউ দাউ করে মায়ের দিকে এগিয়ে গেছে। তখন বলছে পুজোতে হয়তো মনে হয় কিছু মানে খুঁত টাইপের হয়েছে। পাশের ইয়ে ভাড়ার ঘরে গ্যাসে লুচি ভাজছিল, হঠাৎ সিলিন্ডার ধরে গেল, মানে সিলিন্ডার দাউ দাউ করে ধরে গেল। মানে মা বলতে চাইছে যে কোনো একটা কিছু মায়ের কোনো একটা কিছু মানে বলতে চাইছে যে খুঁত টাইপের হয়েছে। সেখান থেকে মানুষ সতর্কতা হয়ে যায় যে মানুষ মাকে, মা হয়তো সন্তুষ্ট নয়, তারা আরও ভালো করে বা নিষ্ঠাভাবে সেরকমভাবে পুজো করতে হয়।
আপনার নাম?
হ্যাঁ, রীতা গুণ।